Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to Kings official YouTube channel and welcome to our new video. তো আপনারা যারা ফরসেজ ডট আইওতে কাজ করে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে প্রতি মাসে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে চাচ্ছেন, তো আপনাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই প্ল্যাটফর্মটা থেকে অর্থাৎ ফরসেজ ডট আইও থেকে আপনারা কি কি প্রসেস অবলম্বন করে ডলার আর্নিং করতে পারবেন। তো সেই প্রসেসগুলো দেখার জন্য কি করতে হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং don't forget to subscribe our YouTube channel. তো এখানে কিন্তু আপনারা অনেকে নতুন থাকতে পারেন যারা আমাদের এই প্ল্যাটফর্মটা সম্পর্কে অনেক কিছু জানেন না যে এখান থেকে কত টাকা ইনকাম করা পসিবল অথবা এই প্ল্যাটফর্মটা আমাদের সাথে কতদিন থাকবে। তো এটা জানার জন্য আমরা কিন্তু গুগলকে সার্চ করে দিলাম যে ফরসেজ থেকে মাসে কত টাকা ইনকাম হয়। গুগল দেখেন তাদের ফার্স্ট পেজে কিন্তু একটা ভেরিফাইড রিভিউ আমাদের সামনে তুলে ধরছে। গুগল এখানে কি বলছে, ফরসেজ হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে প্রতি মাসে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো গুগল কিন্তু এখানে আমাদেরকে কয়েকটা বিষয় সম্পর্কে অবগত করে দিছে। প্রথমে যেটা বলছে যে ফরসেজ হলো একটা ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট। তো এখন প্রশ্ন হলো যে ডিসেন্ট্রালাইজড মানেটা কি? ডিসেন্ট্রালাইজড মানে হলো বিকেন্দ্রীভূত, অর্থাৎ যেটার কোনো মালিক নেই, যেটা কেন্দ্র থেকে পরিচালিত হয় না। তো আমাদের এই সাইটটার কিন্তু কোনো মালিক নেই। তারপর গুগল আমাদেরকে কি বলছে, যেটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ আপনি বাংলাদেশে থাকেন, দুবাই থাকেন, বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকেন না কেন, আপনি কিন্তু কিভাবে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে, অর্থাৎ আপনার এখানে না লাগতেছে কোনো ল্যাপটপ, না লাগতেছে কোনো পিসি, না লাগতেছে আদার্স কোনো ডিভাইস, এখানে কিন্তু শুধুমাত্র স্মার্টফোনটা দিয়ে কিন্তু আপনি এখানে প্রতি মাসে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। তো গুগল এখানে আমাদেরকে একটা ইনকামের রিভিউ পর্যন্ত তুলে ধরছে যে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকা, এটা কিভাবে প্রকাশ করলো। তো এইখান থেকে অর্থাৎ ফরসেজ ডট আইও থেকে কোনো একজন ব্যক্তি প্রতি মাসে বিশ হাজার থেকে বিশ লক্ষ টাকা ইনকাম করছে বিধায় কিন্তু গুগল আমাদেরকে এই রিভিউটা তুলে ধরছে। ওকে, তো এখন কিন্তু অনেকেরই আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে এই সাইটটা কতদিন থাকবে, এই সাইটটা কি আমাদের সাথে স্ক্যাম করবে? তো চলেন আমরা এটা গুগলকে জিজ্ঞাসা করি। দেখেন আমি আবারও গুগলকে সার্চ করে দিলাম যে ফরসেজ কি বন্ধ হবে। গুগল তাদের ফার্স্ট পেজে আবারও একটা সুন্দর ভেরিফাইড রিভিউ কিন্তু আমাদেরকে সামনে তুলে ধরছে। গুগল কি বলছে, ফরসেজ ডট আইও হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট। আমি কিন্তু আগে বলছি ডিসেন্ট্রালাইজ মানে হলো বিকেন্দ্রীভূত, যেটার কোনো মালিক নেই। আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, সুতরাং এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই তাহলে চলে কিভাবে? এটা কিন্তু চালায় ব্লক চেন। এখন প্রশ্ন হলো যে ব্লক চেন জিনিসটা কি? ব্লক চেন হলো ইন্টারনেটের মেরুদণ্ড। এই যে আমরা যেমন SIM net, WiFi net use করতেছি, এই সকল কিছু কিন্তু ব্লক চেনের আন্ডারে পরিচালিত হয়। সেমভাবে কিন্তু আমাদের এই ফরসেজ ডট আইও প্ল্যাটফর্মটা কিন্তু ব্লক চেনের আন্ডারে নিয়ন্ত্রিত হইতেছে, সুতরাং এটা কখনোই কিন্তু বন্ধ হবে না। তো আমরা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম যে এখান থেকে আমরা কত টাকা ইনকাম করতে পারবো এবং এটা কতদিন আমাদের সাথে থাকবে। তো এখন প্রশ্ন এখন প্রশ্ন হলো যে আমরা কি এখানে একা কাজ করি? আমরা কোথায় কাজ করি? আমরা কিন্তু কাজ করি B D number one community, the seven X Kings official team. আমরা কিন্তু এইখানে কাজ করতেছি এবং এইখানে আমাদের সাথে যুক্ত হয়ে দেখেন টোটাল আটচল্লিশ হাজারের উপর মানুষ কিন্তু কাজ করতেছে। তো এই যে এতগুলা মানুষ আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতেছে, এরা কি শুধু শুধু আমাদের সাথে এখানে বসে আছে? অবশ্যই না। এখানে কিন্তু তারা এখানে ইনকাম পাইতেছে, একটা ফিডব্যাক পাইতেছে বিধায় কিন্তু এখানে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতেছে। তো আমরা এটা কিভাবে প্রুফ পেতে পারি? আমাদের এই গ্রুপটা কিন্তু একটু স্ক্রল করলে কিন্তু আমরা দেখতে পারবো যে কোন মানুষটা কত টাকা ইনকাম করতেছে, সবাই কিন্তু একটা ইনকামের রিভিউ দিতেছে। চলেন আমরা কয়েকটা রিভিউ দেখে আসি যে আসলেই মানুষ ইনকাম করতে পারতেছে কিনা। তো দেখেন এই আপুটার ইনকাম আজকে দেখেন পাঁচ ডলার। এই আপুটার ইনকাম কত? পাঁচ ডলার, যেটা বাংলা টাকায় ছয়শো পঞ্চাশ টাকা। নিচে আসলে দেখতে পারি এই আপুটার ইনকাম আজকে দশ ডলার, যেটা বাংলা টাকায় তেরোশো পঞ্চাশ টাকা। উনি কিন্তু একটা মেয়ে মানুষ। দেখেন একটা মেয়ে মানুষ হয়ে যদি ওনারা পাঁচ ডলার দশ ডলার দিনে আর্নিং করতে পারে, আমি আপনি কেন পারবো না? অবশ্যই পারবো, তাই না? তো আমাদের এই গ্রুপটা স্ক্রল করলে কিন্তু আপনি অসংখ্য অসংখ্য রিভিউ দেখতে পারবেন, এগুলো দেখে কিন্তু শেষ করা যাবে না। তো আপনারা আমাদের এই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এখন আসি নেক্সট স্টেপ গাইজ, যে এখানে কাজ করতে আপনাদের কি কি প্রয়োজন হবে। এইখানে কাজ করতে কিন্তু আপনাদের মূলত দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, একটা হলো ট্রাস্ট ওয়ালেট আর একটা হলো টেলিগ্রাম। তো টেলিগ্রামের সাথে তো আমরা সকলেই পরিচিত, টেলিগ্রাম হলো যোগাযোগের একটা মাধ্যম, তো এটা আমাদের সকলেরই থাকার কথা। এবং এখানে কাজ করার জন্য আরেকটা যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে সেটা হলো ট্রাস্ট ওয়ালেট। তো নামটা শুনেই কিন্তু আমরা বুঝতে পারতেছি যে ট্রাস্ট শব্দের অর্থ বিশ্বস্ত এবং ওয়ালেট শব্দের অর্থ মানি ব্যাগ, অর্থাৎ এটা হলো একটা বিশ্বস্ত মানি ব্যাগ। তো এটার কাজটা কি? তো দেখেন ফরসেজ ডট আইওতে কিন্তু আপনারা এখানে ডলার আর্ন করবেন। তো সেই ডলারটা রাখার জন্য, ডলারটা লেনদেন করার জন্য, বাংলা টাকায় কনভার্ট করার জন্য কিন্তু একটা ওয়ালেট প্রয়োজন, এবং সেটাই হলো ট্রাস্ট ওয়ালেট। তো চলেন আমি আমার ওয়ালেটে প্রবেশ করে কিন্তু বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিই এবং বুঝিয়ে দিই। তো ফার্স্ট অফ অল এখানে দেখেন আমি আমার ওয়ালেটে প্রবেশ করলাম, এখানে আপনারা কি দেখতে পারতেছেন? আমার ডলারটা দেখতে পারতেছেন। তো আপনারা যখন এখানে কাজ করবেন, ইনকাম করবেন, আপনারাও কিন্তু ডিরেক্ট আপনার এখানে ডলারটা চলে আসবে। এবং আপনাদেরকে আমি বলে রাখি যে এখানে কিন্তু আপনাদেরকে কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান আলাদাভাবে কোনো পেমেন্ট করবে না, যে আপনি এখানে কাজ করবেন সেই মানুষটা আপনাকে পেমেন্ট করবে, এখানে কিন্তু এমন না। আপনি এখানে কাজ করবেন, এটা ফ্রিল্যান্সিং মুক্ত পেশা, আপনি কাজ করবেন, আপনার পেমেন্ট কিন্তু ডিরেক্ট ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার ওয়ালেটে এসে যুক্ত থাকবে। এবং এইখান থেকে কিন্তু আপনি এই সেন্ড এবং রিসিভ এই দুটো অপশন ব্যবহার করে কিন্তু একদম সেফ অ্যান্ড সিকিউরভাবে উইদিন এ মোমেন্ট কিন্তু আপনারা এখান থেকে ডলারটা উইথড্র করতে পারবেন। ওকে, তো এখানে দেখেন আমরা দুইটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করি, একটা হলো বিইউএসডি আর একটা হলো বিএনবি। তো আমরা সকলেই জানি এক বিইউএসডি সমান হলো এক ডলার এবং এক বিএনবি সমান হলো সাতশো ডলার, যেটা ক্রিপ্টোকারেন্সি জগতের সবথেকে দামি কারেন্সি। তো এই কারেন্সিটাও কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে ইনকাম করার সুযোগ পাচ্ছেন, that's an golden opportunity.
তো এখন আসি মেইন পয়েন্ট, যে এইখানে আমাদের কাজটা কোথায় করব। এখানে কাজ করতে কি আমাদের কোনো এক্সট্রা অ্যাপ্লিকেশন অথবা কোনো ব্রাউজারের প্রয়োজন হবে? Obviously not. এখানে কাজ করতে কিন্তু আপনার আলাদা কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। এইখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে আমাদেরকে একটা ব্রাউজার প্রোভাইড করতেছে এবং এই ব্রাউজারটাতেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে কাজ শুরু করতে পারবেন। তো এখানে যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট অলরেডি আছে, আমরা কি করব, আমাদের অ্যাকাউন্টে যে আপনাদেরকে বিস্তারিত বিষয়গুলো এখন দেখাবো যে এখানে কোথা থেকে ইনকামটা করতেছি এবং আপনারা কোথা থেকে ইনকামটা করতে পারবেন। তো প্রথমে আমি চলে যাব আমাদের যিনি কিংসের ওনার Kings Mugdho স্যার, ওনার অ্যাকাউন্টে চলে যাই, কিন্তু বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব। তো welcome to our Kings leaders Forsage account, এটা হলো একটা আমাদের লিডারের ফরসেজ অ্যাকাউন্ট। তো এখানে আমরা কি দেখতে পারতেছি গাইজ, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি একটা নাম, উনি এখানে নিজের নাম দিয়ে রাখছে the Kings. আপনারা কিন্তু এখানে নিজের একটা নাম দিতে পারবেন। এবং নিচে আমরা দেখতে পারতেছি একটা আইডি কোড, উনি কখন যুক্ত হয়েছে একটা সিরিয়াল নাম্বার এটা কিন্তু দেওয়া হয়েছে। আপনাদেরকে কিন্তু সেম একটা সিরিয়াল নাম্বার দেওয়া হবে যখন আপনারা এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। দেন আমরা নিচে গেলে এখানে আর কি কি দেখতে পারতেছি, যে ইনভাইটেড ডেট, অর্থাৎ উনি এখানে কত তারিখে কখন যুক্ত হয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে, অর্থাৎ এক বছর চার মাসের মতো, এক বছর চার মাস যাবত উনি এখানে আমাদের সাথে যুক্ত হয়ে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু আমাদের সাথে কাজ করতেছে। তো এই এক বছর চার মাস যাবত কাজ করে উনি টোটাল কত ডলার প্রফিট করছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে উনিশ হাজার ছেষট্টি ডলার এবং নিচে আছে কত one point seven six two five B N B. তো আমি কি বলছি, এক বিএনবি সমান হলো সাতশত ডলার। তো উনি এখানে দেখেন হিউজ পরিমাণ একটা বিএনবি কিন্তু ইনকাম করে নিছে। এবং এইখানে খেয়াল করলে আমরা দেখতে পারতেছি ওনার আজকের প্রফিট যেটা হলো পঞ্চান্ন ডলার, যেটা সাত হাজার টাকার কাছাকাছি, সাত হাজার টাকার কাছাকাছি কিন্তু ওনার আজকের প্রফিট, শুধুমাত্র আজকের ইনকাম। তো এখন চলেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিই যে উনি এখান থেকে এখন পর্যন্ত টোটাল কত ডলার, কত টাকা প্রফিট করছে সেটা আমরা ক্যালকুলেট করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমরা ক্যালকুলেটারে যেয়ে বিষয়টা ক্যালকুলেট করে আসি। তো উনি টোটাল এখান থেকে বিএনবি আর্নিং কত করে নিছে সেটাকে আমরা প্রথম বিইউএসডিতে কনভার্ট করে নিব, one point seven six two four. তো এটাকে আমরা গুণ দিয়ে দিব সাতশো দিয়ে, যেহেতু এক বিএনবি সমান সাতশত ডলার। তো আমরা দেখেন একটা ডলার পেয়ে গেলাম, এটার সাথে আমরা যোগ করে দিব কত, এটার সাথে কিন্তু আমরা যোগ করে দিব ওনার যে টোটাল বিইউএসডি উনিশ হাজার ছেষট্টি। তো দেখেন আমরা কিন্তু এখানে টোটাল একটা ডলার পেয়ে গেলাম যে উনি এখন পর্যন্ত এক বছর চার মাস যাবত এখানে কাজ করে টোটাল বিশ হাজার ডলার ইনকাম করে নিছে। কত? বিশ হাজার ডলার, একটা হিউজ পরিমাণ ডলার। তো চলেন আমরা এটাকে বাংলা টাকায় কনভার্ট করে দেখে আসি যে উনি আসলে কত লক্ষ টাকা, কত টাকা প্রফিট করে নিছে। তো এটাকে আমরা গুণ দিয়ে দিব একশো পঁয়ত্রিশ দিয়ে, আমরা জানি এক ডলার হলো একশো পঁয়ত্রিশ টাকা। তো দেখেন আমরা কিন্তু এখানে বাংলা টাকাটা পেয়ে গেলাম কত, সাতাইশ লক্ষ চল্লিশ হাজার টাকা প্লাস, সাতাইশ লক্ষর উপর টাকা কিন্তু উনি এখানে এখন পর্যন্ত ইনকাম করে নিয়েছে শুধুমাত্র হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে।
তো এই হিউজ লেভেলের ইনকামটা কিন্তু আমরাও এখানে করার সুযোগ পাচ্ছি এবং আমরা এটা করতে পারতেছি। তো এখন প্রশ্ন হলো যে ফরসেজ আমাদেরকে কি এমন দিতেছে, ফরসেজ আমাদেরকে কি এমন দিতেছে যে এখান থেকে আমরা এত হিউজ লেভেলের ইনকাম করতে পারতেছি, আপনারা কোথা থেকে ইনকামটা করতে পারবেন? তো চলেন আপনাদেরকে বিষয়গুলোর সাথে পরিচয় করায় দিই। তো ফরসেজ মেইনলি আমাদেরকে ছয়টা প্রোগ্রাম দিতেছে। কি দিতেছে? ছয়টা Metrix program দিবে। এই প্রোগ্রামগুলো থেকেই কিন্তু আপনি এখানে ইনকামটা করতে পারবেন। তো প্রোগ্রামগুলো দেখে আসি, X three, X four, triple X, X gold, X core এবং ম্যাক্স কোর। এই যে এখানে ছয়টা প্রোগ্রাম দেখতে পারতেছেন, এই প্রোগ্রামগুলো থেকেই কিন্তু আসলে ইনকামটা করা হয় এবং আপনারা এই প্রোগ্রাম থেকেই কিন্তু ইনকামটা করতে পারবেন। তো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে এখন জানিয়ে রাখি যে এইখানে কিন্তু ছয়টা প্রোগ্রামে কোনো কাজ নেই, ছয়টা প্রোগ্রামে কোনো কাজ করতে হবে না, কাজ করতে হবে শুধুমাত্র আপনার একটা প্রোগ্রামে, সেটা হলো এক্স থ্রি প্রোগ্রামে। শুধুমাত্র এই প্রোগ্রামটাতে আপনি কাজ করে ইনকাম করতে পারবেন। এখন বলতে পারেন যে বাকি প্রোগ্রামগুলো থেকে তাহলে কীভাবে ইনকাম আসবে? বাকি পাঁচটা প্রোগ্রাম থেকে কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রিতে ডলার আর্নিং করতে পারবেন। আবারও বলতেছি, পাঁচটা প্রোগ্রাম থেকে সম্পূর্ণ ফ্রিতে ডলার আর্নিং করতে পারবেন কোনো কাজ করা ছাড়াই। তো এখন প্রশ্ন হলো এক্স থ্রিতে কাজটা কি? এক্স থ্রিতে আপনি কী কী কাজ করতে পারবেন? এই এক্স থ্রি প্রোগ্রামটা কিন্তু আপনি social media marketing, network marketing, affiliate marketing, business partner joining, team build up এগুলো করে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন বলতে পারেন যে এখানে আপনি বিজনেস পার্টনার দিয়ে কাজটা কি? তো দেখেন এইখানে আপনি কিন্তু অনলাইনে বিজনেস করতে আসছেন, এটা কিন্তু একটা বিজনেস প্ল্যাটফর্ম। তো অনলাইন হোক অফলাইন হোক, দুনিয়ার যে কোনো জায়গায় যান না কেন আপনার কিন্তু একটা বিজনেস করার জন্য বিজনেস পার্টনার প্রয়োজন হবে। এইখানেও কিন্তু এর ব্যতিক্রম নয়, একটা বিজনেস পার্টনার প্রয়োজন হচ্ছে। তো এখানে বিজনেস পার্টনার দিয়ে আপনার প্রফিটটা কি? এইখানে বিজনেস পার্টনার দিয়ে আপনার প্রফিটটা হলো একটা বিজনেস পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে আপনি Forsage.Io থেকে দশ থেকে পনেরো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আমি আবারও বলতেছি, একটা বিজনেস পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে আপনি দশ থেকে পনেরো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন এই এক্স থ্রি প্রোগ্রাম থেকে। তো দেখেন আমাদের মুগ্ধ স্যার কিন্তু এখন পর্যন্ত এক্স থ্রি থেকে দশ হাজার দুইশো পনেরো ডলার কিন্তু ইনকাম করে নিছে, যেটা বাংলা টাকায় কিন্তু প্রায় তেরো থেকে চোদ্দো লক্ষ টাকা কিন্তু উনি এক্স থ্রি থেকে ইনকাম করে নিছে। তো এখন প্রশ্ন হলো যে আপনারা কি এখানে সারা জীবন বিজনেস পার্টনার জয়েন করিয়ে যাবেন? Obviously not. এইখানে কিন্তু আপনাদেরকে সারা জীবন বিজনেস পার্টনার জয়েন করিয়ে যাইতে হবে না। কি করতে হবে? এখানে কিন্তু বিজনেস পার্টনারের মাধ্যমে আপনার একটা টিম হবে। দেখেন এখানে বিজনেস পার্টনার জয়েনিংয়ের মাধ্যমে আপনার একটা টিম হবে এবং এই টিম থেকে কিন্তু আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। তো দেখেন আজকে আমাদের মুগ্ধ স্যারের ইনকাম কত? Kings Mugdho স্যারের আজকের ইনকাম হলো পঞ্চান্ন ডলার, যেটা বাংলা টাকায় সাত হাজার টাকার কাছাকাছি। এটা উনি কোথা থেকে ইনকাম করছে? দেখেন টিম থেকে। ওনার কিন্তু আজকের টোটাল প্রফিটটা কিন্তু টিম থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছে। উনি কি কোনো রেফার করাইছে আজকে? কোনো বিজনেস পার্টনার কিন্তু জয়েন করায় নাই, তাই বলে কি ওনার ইনকাম থেমে আছে? অবশ্যই না। উনি কিন্তু ওনার যে টিমটা আছে টিম থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পঞ্চান্ন ডলার ইনকাম করে নিছে। তো এখন প্রশ্ন হলো এই টিমটা আপনার কিভাবে হবে?
তো এখানে দেখেন উনি এখানে এখন পর্যন্ত চারশত একানব্বই জন মানুষ কিন্তু যুক্ত করাইছে। তো এই চারশত একানব্বই জন মানুষ কিন্তু এখানে বসে থাকে নাই, তারা কিন্তু কাজ করতেছে। তো এই মানুষগুলা থেকে কিন্তু জয়েনিং হইতে হইতে এখানে কিন্তু বারো হাজারের মতো একটা টিম হয়ে গেছে। তো সেমভাবে কিন্তু আপনারও একটা টিম হবে। আপনি এখানে কয়েকটা পার্টনার জয়েনিং করলে কিন্তু এই পার্টনারগুলো আপনাদেরকে একটা টিম বিল্ড আপ করে দিবে এবং এই টিম থেকে কিন্তু আপনি লাইফ টাইম আমাদের এই মুগ্ধ স্যারের মতো সম্পূর্ণ ফ্রিতে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। Okay, I think you guys get it. তো এখন আসি নেক্সট প্রোগ্রামটায়। নেক্সট প্রোগ্রামটা হলো এক্স ফোর। এক্স ফোর থেকে আপনি এখানে কীভাবে ইনকাম করতে পারবেন? এক্স ফোর থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। কিভাবে? আপলাইন এবং ডাউনলাইন থেকে। আপনার আপলাইনটাকে এইখানে আপনি যার মাধ্যমে যুক্ত হবেন, যার মাধ্যমে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, তার কাছ থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন। এবং ডাউনলাইনটাকে আপনি এখানে যাকে যুক্ত করাবেন, যাকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করিয়ে দিবেন আপনার আন্ডারে, সে হলো আপনার ডাউনলাইন। তো সে কাজ করবে, তার কাছ থেকে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন এক্স ফোর থেকে। তো দেখেন এখানে উনি কিন্তু এক্স ফোর থেকে এখন পর্যন্ত ছয় হাজার পঁয়ষট্টি ডলার ইনকাম করে নিছে, যেটা বাংলা টাকায় প্লাস আট থেকে নয় লক্ষ টাকা, আট লক্ষ টাকার মতো কিন্তু উনি এখান থেকে ফ্রিতে আর্নিং করে নিছে, শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে, কোনো কাজ করে নাই। ওকে, তো let's go to the next program, triple X. Triple X থেকে কীভাবে ইনকামটা পাবেন? ট্রিপল এক্স থেকে কিন্তু আপনার সম্পূর্ণ তিনটা জেনারেশন থেকে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তিনটা জেনারেশন কি? আপলাইন, ডাউনলাইন এবং ক্রস লাইন। আপলাইনকে আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন সে হলো আপনার আপলাইন, তার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন। এবং আপনি এখানে যাকে যুক্ত করাবেন সে হলো আপনার ডাউনলাইন, তো তার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন। এবং ক্রস লাইনটাকে আপনি এখানে যাকে যুক্ত করাবেন এবং এই মানুষটা যে আরও মানুষদেরকে যুক্ত করাবে সেই মানুষগুলো হলো আপনার ক্রস লাইন, এবং তাদের কাছ থেকে আপনি এখানে ফ্রিতে আর্নিং করতে পারবেন লাইফ টাইম। এবং সেটা কোন প্রোগ্রামে? ট্রিপল এক্স প্রোগ্রামে। ওকে, তো পরবর্তী প্রোগ্রামটা আমরা দেখি এক্স গোল্ড। এক্স গোল্ড থেকে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন? এক্স গোল্ড থেকে কিন্তু আপনার সম্পূর্ণ চারটা জেনারেশন থেকে ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো গোল্ডের নাম শুনলে কিন্তু আমাদের মাথায় একটা দামি দামি চিন্তা ভাবনা আসে যে গোল্ড মানেই স্বর্ণ, একটা দামি কিছু, তাই না? তো এখানেও কিন্তু ব্যতিক্রম নয়, এখানেও কিন্তু এক্স গোল্ড প্রোগ্রামটা অবশ্যই একটা দামি প্রোগ্রাম। তো এখান থেকে চারটা জেনারেশন থেকে ইনকাম করতে পারবেন, আপলাইন, আপলাইনের টিম, ডাউনলাইন এবং ডাউনলাইনের টিম। তো আপলাইনকে আপনি এখানে যার মাধ্যমে যুক্ত হবেন সে হলো আপনার আপলাইন, তার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন। এবং আপনার ডাউনলাইন থেকে ফ্রিতে ইনকাম পাবেন, ডাউনলাইনে যে একটা টিম থাকবে সেটা থেকেও ফ্রিতে ইনকাম পাবেন। তো আমি আপনাদেরকে আরেকটু বুঝিয়ে বলি, এখানে আপনি আপনার বাবার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন এবং আপনার দাদার কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন। অপরদিকে কি আপনার ছেলের কাছ থেকে ফ্রিতে ইনকাম পাবেন এবং আপনার নাতির কাছ থেকেও ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন এক্স গোল্ড প্রোগ্রামে, অর্থাৎ চারটা জেনারেশন থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং।
তো লাস্ট দুইটা প্রোগ্রাম গাইজ, লাস্ট দুইটা প্রোগ্রাম আমরা দেখি, এক্সকোর এবং ম্যাক্সকোর। এই দুটা প্রোগ্রামকে কি বলা হয় আপনারা কি জানেন? এই দুটা প্রোগ্রামকে কিন্তু বলা হয় ফরসেজের ভাষা ইনকামের মহাসমুদ্র। ফরসেজের ভাষা ইনকামের মহাসমুদ্র বলা হয়। কেন বলা হয়? এইখানে আমরা দেখেন বিএনবি ইনকাম করতেছি, যেটা ক্রিপ্টোকারেন্সি জগতের সবথেকে দামি কারেন্সি, এই জন্য কিন্তু এটাকে অবশ্যই একটা দামি প্রোগ্রাম হিসেবে বিবেচনা করা হয়। তো এখান থেকে কীভাবে ইনকামটা আসবে আমাদের? এখান থেকে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি সিস্টেমে সম্পূর্ণ ফ্রিতে আর্নিংটা আসবে। কোথা থেকে? তো আমাদের সাথে ফরসেজে কানেক্টেড হয়ে সারা বিশ্ব জুড়ে কত মানুষ কাজ করতেছে? টোটাল উনিশ লক্ষ মানুষের কাছাকাছি, আঠারো আঠারো লক্ষ চুরানব্বই হাজার, অর্থাৎ উনিশ লাখ মানুষের কাছাকাছি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতেছে। তো এই যে এতগুলো মানুষ কাজ করতেছে, সবাই তো একটা প্ল্যাটফর্মে কাজ করতেছে, তাই না? তো এই সবার কাছ থেকে কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি সিস্টেমে ইনকামটা পেয়ে যাব এক্সকোর এবং ম্যাক্স করে। That's an golden opportunity. তো এটা ছিল ছয়টা প্রোগ্রামের কাজ। আশা করি আমরা প্রোগ্রামের কাজগুলো সবাই বুঝতে পারছি। তো এখন আমি আপনাদেরকে কয়েকটা ফিচার্স, কয়েকটা অপরচুনিটির সাথে আপনাদেরকে পরিচয় করা দিব, যেগুলো আপনি প্রোগ্রামের কাজ ছাড়াও এখানে এক্সট্রা আপনি ইনকাম করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো ম্যাক্স করে গেমিং প্রোগ্রাম। এই ম্যাক্স করে দেখেন আপনারা এখানে গেম খেলে ইনকাম করতে পারবেন। এই যে পুতুলটা দেখতেছেন, এই পুতুলটাকে জাস্ট আপনার এই পাথরগুলো থেকে বাঁচাতে হবে। বাঁচিয়ে বাঁচিয়ে আপনি উপরে যাইতে থাকবেন, যত উপরে যাবেন আপনার পারফরমেন্সের উপর ভিত্তি করে কিন্তু আপনি এখানে ডলার গিফট পাবেন, এবং সেটা কিন্তু পাঁচ দশ ডলার না, সেটা হলো একশো থেকে দুইশো ডলার আপনি এখানে গিফট পেতে পারবেন। তো আমরা অনেকে দেখেন এখানে পাবজি, ফ্রি ফায়ার, এটা ওইটা কত ধরনের গেম খেলে কিন্তু আমরা আমাদের জীবনে মূল্যবান সময়টা নষ্ট করতেছি। তো এখানে কিন্তু আমরা গেম খেলেও কিন্তু এখানে আমরা আর্নিং করতে পারতেছি। Okay, that's an massive opportunity. তো সেকেন্ডলি আমি আপনাদেরকে যে অপরচুনিটির সাথে পরিচয় করা দিব সেটা হলো মিস্ট্রি লাক। এখানে দেখেন মিস্ট্রি লাক নামে একটা অপশন আছে। এই অপশনে আমরা কি করতে পারবো, একটা স্পিন দিতে পারবো। এখানে জাস্ট একটা স্পিন দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারবো সম্পূর্ণ ফ্রিতে। এখানে গুড লাকে ক্লিক করলে স্পিন হবে, যদি উইন আসে, যদি এখানে উইন আসে তাহলে আপনি এখান থেকে এইট পয়েন্ট ফাইভ বিউএসডি অর্থাৎ আট ডলার, নয় ডলারের কাছাকাছি কিন্তু ইনকাম করতে পারবেন। এবং এই স্পিনটা আপনি দুই ঘন্টা পর পর একবার দিতে পারবেন, অর্থাৎ দুই ঘন্টা পর পর আপনি এখান থেকে আট থেকে দশ ডলার কিন্তু জিতে নেওয়ার সুযোগ পাইতেছেন। ঠিক আছে, ফরসেজ কিন্তু আমাদেরকে এই সুবর্ণ একটা সুযোগ আমাদেরকে অপরচুনিটি প্রোভাইড করতেছে। তো last but not the least আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো মিস্ট্রি লাক। সেটা কি মিস্ট্রি লাক, যে আপনি এখানে উইকলি রয়্যালিটির মাধ্যমে ইনকাম করতে পারবেন, যে সাপ্তাহিক বেতন। আপনি এখানে যে ভালো কাজ করবেন, আপনি যদি সপ্তাহ শেষে টপ টেন লিস্টে থাকতে পারেন তবে কিন্তু আপনি এখানে ডলার গিফট পাবেন, এবং সেটা ছয়শো ডলার থেকে শুরু করে একশো ডলার পর্যন্ত আপনি এখানে জিততে পারবেন। ওকে, তো চলেন আমার বিষয়টা দেখে আসি।
তো এইখানে কিন্তু কাজ করার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের অপরচুনিটি, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি কিন্তু কাজের পাশাপাশি পেয়ে যাইতেছি, যেটা আমাদের জন্য একটা ম্যাসিভ অপরচুনিটি। তো এখানে কাজটা আপনারা কীভাবে শুরু করবেন, এটা একটা প্রশ্ন যে কাজটা আপনারা কীভাবে শুরু করতে পারবেন। তো সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো, জাস্ট আপনি আমাদের সাথে কানেক্টেড থাকেন। তো প্রথমে আমি আপনাদেরকে এখন দেখাবো যে এইখানে ফ্রি ইনকামের যে বিষয়টা, আমি যে প্রথমে আপনাদেরকে বলছিলাম যে এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবেন, আজকে ওনার দেখেন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম কত, পঞ্চান্ন ডলার, যেটা বাংলা টাকায় সাত হাজার টাকার কাছাকাছি। তো এই ডলারটা উনি কোথা থেকে পাইছে, ফ্রি ইনকামটা কোথা থেকে আসে, কিভাবে আসে, চলুন আমরা সেটা দেখে আসি। তো দেখেন এইখানে কিন্তু আমরা একটা সমীকরণ দেখতে পারতেছি যে এখানে কখন কোন ব্যক্তিটা কোন প্রোগ্রাম থেকে কত ডলার ইনকাম করতেছে, সকল কিছু কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এই ব্যক্তিটা দেখেন চার মিনিট আগে এক্স ফোর থেকে দশ ডলার ইনকাম করে নিচ্ছে। তো আমরা কি জানি এক্স ফোর হলো ফ্রি প্রোগ্রাম, ফ্রি ইনকামের প্রোগ্রাম। তো চলেন আমরা ওনার অ্যাকাউন্টের যে ডিরেক্ট প্রুফ দেখে আসি যে আসলে কি উনি ফ্রিতে ইনকাম করে নিছে। অবভিয়াসলি করে নিছে। দেখেন এই ভাইয়াটার আজকে ইনকাম কত, বিশ ডলার কিন্তু উনি আজকে ইনকাম করে নিছে। তো দেখেন ওনার কি আজকে কোনো পার্টনার জয়েনিং করাইছে? না। কোনো টিমে কেউ যুক্ত হয়েছে? অবশ্যই না। ওনার ইনকাম কি থেমে আছে? না। উনি কিন্তু বিশ ডলার কিন্তু আজকে ইনকাম করে নিছে সম্পূর্ণ ফ্রিতে। কোথা থেকে? এক্সপোর প্রোগ্রাম থেকে। দেখেন এক্সপোর প্রোগ্রাম থেকে উনি এখন পর্যন্ত একশো বিশ ডলার ইনকাম করে নিছে, যেটা বাংলা টাকায় পনেরো হাজার টাকার মতো, শুধুমাত্র প্রোগ্রামটা ওপেন করে রাখার মাধ্যমে। তো এইভাবেই কিন্তু আমরা এখানে হিউজ একটা ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছি ফ্রিতে আর্নিং করার, প্রোগ্রামিং করে আর্নিং করার এবং বিজনেস পার্টনার জয়েনিং করে টিম বিল্ড আপ করে আর্নিং করার। ওকে, তো এখন প্রশ্ন হলো গাইজ অ্যাটেনশন, সবার এখন একটাই প্রশ্ন যে এখানে আমরা কাজটা কিভাবে শুরু করব, এখানে আমরা কাজটা কিভাবে শুরু করব। এইখানে যেহেতু প্রোগ্রাম আছে, প্রোগ্রামগুলোর থেকে যেহেতু ইনকামটা করতে হয়, তাহলে প্রোগ্রামটা তো আনলক করতেই হবে, তাই না? প্রোগ্রাম যেহেতু আছে, প্রোগ্রাম আনলক করেই তো কাজটা শুরু করতে হবে। তো এখানে প্রোগ্রামটা আপনি কিভাবে আনলক করতে পারবেন? প্রোগ্রামটা আনলক করার জন্য আপনার মিনিমাম কিছু ডলারের প্রয়োজন হবে। সেটা কত ডলার? আপনি যদি ছয়টা প্রোগ্রাম নিয়ে কাজ করতে চান, ছয়টা প্রোগ্রাম আনলক করতে আপনার টোটাল প্রয়োজন হবে সত্তর ডলার, সেটা হলো সত্তর ডলার। তো এখন আপনারা অনেকে বলতে পারেন যে আমার তো সত্তর ডলার অ্যাবিলিটি নাই। তো চিন্তার কোনো কারণ নাই, সত্তর ডলার কিন্তু আপনার লাগতেছে না। আপনার কত লাগবে? শুধুমাত্র তেরো ডলার। আপনি কিন্তু শুধুমাত্র তেরো ডলার দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে এখানে দুইটা প্রোগ্রাম ওপেন করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আমি আবারও বলছি, শুধুমাত্র তেরো ডলার দিয়ে আপনি দুইটা প্রোগ্রাম ওপেন করে কিন্তু লাইফ টাইম একটা ইনকাম সোর্স আপনি এখানে খুলে নিতে পারবেন। তারপর তিনটা প্রোগ্রাম ওপেন হবে বাইশ ডলার দিয়ে, চারটা প্রোগ্রাম ওপেন হবে তেত্রিশ ডলার দিয়ে। আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী কিন্তু প্রোগ্রামগুলো ওপেন করে কাজ শুরু করতে পারবেন। ওকে গাইজ, তো আপনারা যারা এখানে কাজটা শুরু করতে চাচ্ছেন আপনাদের সকলের জন্য অগ্রিম শুভকামনা রইল। আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে সবাই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, the seven X Kings official channel. তো এটা কোথায় পাবেন? এই চ্যানেলের লিঙ্ক কিন্তু, এই গ্রুপের লিঙ্ক কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবেন। তো এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।